এক টানা বারো ঘন্টা কিন্তু শুটিং করছে সুপারস্টার SHAKIB KHAN TOOFAN-এর জন্য। Hello guys, I am Riya and welcome back to my channel. তো এখন কথা বলবো TOOFAN-কে নিয়ে, যার শুটিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আমরা প্রত্যেকেই কিন্তু সেটা জানি। এবং প্রথমেই কিন্তু তোমাদের বলেছিলাম যে এখন কিন্তু বেসিক্যালি একটা গানের শুটিং কিন্তু হচ্ছে, যেটা হচ্ছে টাইটেল ট্র্যাক বলা যেতে পারে। সেই গানের শুটিং দিয়েই কিন্তু শুরু হয়েছে TOOFAN-এর শুটিং। এরই মধ্যে কিন্তু একটা আপডেট উঠে এসেছে, সেটা হচ্ছে আর SHAKIB KHAN কিন্তু টানা কিন্তু বারো ঘন্টা শুটিং করছে, কোনো কিন্তু বিরাম নেই। এবং এর থেকে কিন্তু বোঝা যায় এই মানুষটার শুটিংয়ের প্রতি কতটা ভালোবাসা এবং কতটা ধ্যান জ্ঞান লাগিয়ে কিন্তু তিনি শুটিং করেন এবং সিনেমাটাকে তিনি কতটা ভালোবাসেন। হয়তো মানুষটাকে নিয়ে নানান কথা ওঠে, তার পার্সোনাল লাইফ নিয়ে কিন্তু প্রচুর কথা ওঠে, কিন্তু সত্যি কথা বলতে তার যার জন্য আমরা তাকে চিনি, আমরা তাকে চিনি একটা সিনেমার থ্রু দিয়ে, সিনেমার হিরো হিসাবে কিন্তু তাকে চিনি। সুতরাং তিনি কিন্তু সেই কাজটা বেশ মন দিয়ে করে এবং সেই কাজটার জন্য কিন্তু তিনি তার সর্বস্ব দিয়ে দেয়, এমনকি সে রেস্ট পর্যন্ত কিন্তু নেয় না। টানা কিন্তু এক টানা শুটিং কিন্তু সহসা কেউই করতে পারবে না, কারণ প্রত্যেকটাই প্রত্যেকেরই মানুষের হচ্ছে একটা কিন্তু শরীর বলে বস্তু আছে, সুতরাং সেটা প্রত্যেকেরই খারাপ হয়। কিন্তু তিনি যে পরিমাণ পরিশ্রম করেন একটা শুটিংয়ের পিছনে, এবং তিনি যেহেতু মেন হিরো হয়, তার শুটিংটা অনেকটা বেশিই থাকে, বিভিন্ন রকম শুটিং কিন্তু থাকে, কিন্তু তিনি কিন্তু খুব ডেডিকেশান দিয়ে খুব কিন্তু সে পরিশ্রম করে কিন্তু শুটিং করে, এবং তিনি কিন্তু বেসিক্যালি বিশ্রাম নেন না, এটা হচ্ছে সবথেকে মেন পয়েন্ট। এবং টানা এক টানা কিন্তু করেন, এটা কিন্তু তার কথা নয়, তার সঙ্গে যে সমস্ত পরিচালকরা কথা বলেছে, কাজ করেছে, তারা কিন্তু প্রত্যেকেই বলে, সেটা হিমেল আশরাফজি হোক প্রিয়তমার ক্ষেত্রে বা রাজকুমারের ক্ষেত্রে বা দরদের ক্ষেত্রে অনন্য মামুন ভাইয়া হোক বা এখন TOOFAN-এর ক্ষেত্রে রায়হান রাফি হোক, যেই যিনি যেই পরিচালকই কাজ করেন না কেন, তিনি কিন্তু এই কথাটা কিন্তু বলেন যে SHAKIB KHAN-এর মতো এইরকম এক ধ্যান জ্ঞান দিয়ে যে কাজটা করা সহসা কিন্তু কেউ পারে না। সত্যি এই জন্যই হয়তো তার নামের আগে মেগাস্টার এবং সুপারস্টার শব্দ দুটো বসানো হয়, যেটা তার জন্য কিন্তু একদম পারফেক্ট। তো TOOFAN-এর শুটিং ভীষণ ভালোভাবে হোক। এখন তুফান সম্পর্কে অনেক আপডেট উঠে আসছে, সমস্তটি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং তোমরা যারা যারা SHAKIB KHAN-এর ভক্ত তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। টাটা।